যোগ্য লোক না থেকে সেটা আলাদা বিষয়, বাইরে থেকে আনতে হবে। আমরা এই ধরনের লাইনে বিশ্বাস করি না সব রাজ্যের মধ্যে, কিন্তু যা রাজ্যে আছে যোগ্যতার সঙ্গে আছে তাদেরকে বাদ দিয়ে অন্যদেরকে দেওয়া মানে কি? এটা কোনো পেছনে হয়তো কোনো একটা সন্ধি বা কোনো একটা চিন্তা ভাবনা তাদের কাজ করছে। জনগণ এটা জানতে চায়, মানুষের মধ্যে এই প্রশ্ন আছে, এটা মানুষকে স্পষ্টীকরণ দেওয়া সরকারের দায়িত্ব হতে পড়ে, সেটা স্পষ্টীকরণ দেওয়া উচিত। বিভাজনের রাজনীতি চলছে দারুণভাবে। কংগ্রেস একটা সময় দেখেছি আমরা উপজাতি যুব সমিতি থেকে শুরু করে টিএনবিকে তারা কাজে লাগিয়েছে, ব্যবহার করেছে, সন্ত্রাসবাদী গোষ্ঠীকে কাজে লাগিয়েছেন, আপোষ করেছেন, সরকারে নিয়েছেন। ঠিক সেম আবার একই ঘটনা পুনরাবৃত্তি ত্রিপুরাজ্যে ঘটল। আমরা চাচ্ছি যে এই রাজ্যে গণতন্ত্রের মূল ভিত্তি হল জাতি ও উপজাতির ঐক্য এবং শান্তি সম্প্রীতি রক্ষা করে গণতান্ত্রিক আন্দোলনকে বিকশিত করা, মানুষের জীবনযাত্রা মানকে উন্নত করা, মানুষের আর্থিক অসচ্ছলতা থেকে তাকে উপর দিকে তুলে নেওয়া, কিভাবে উপর দিকে তাদেরকে নেওয়া যায় সেইটা হলো সরকারের মূল দৃষ্টিভঙ্গি। আমরা লক্ষ্য করলাম এই রাজ্যে গণতান্ত্রিক আন্দোলনকে দুর্বল করার জন্য যারা গ্রেটার তিপ্রাল্যান্ড, একসময় তিপ্রাল্যান্ডের নাম দিয়ে উপজাতি গরিব অংশের মানুষ এবং সাধারণ মানুষকে বিভ্রান্ত করে যাত্রাভিযানের স্লোগান দিয়ে গ্রেটার তিপ্রাল্যান্ডের স্লোগান তুলেছে। আর আজকে তাহলে আমরা দেখলাম যে এখন বেমালুম যারা যে বিজেপি উপজাতিদের স্বার্থে পরিপন্থী, তফসিলিদের স্বার্থে পরিপন্থী, ওবিসিদের স্বার্থে পরিপন্থী, গরিব অংশের মানুষের স্বার্থে পরিপন্থী, কৃষকদের স্বার্থে পরিপন্থী, শ্রমজীবীদের স্বার্থে পরিপন্থী, সেই বিজেপির সঙ্গে গিয়ে তারা হাত মিলিয়েছেন মথা। এবং এর থেকে পরিষ্কার যে বিভেদকামী যে শক্তি, মানুষের মধ্যে যারা বিভাজনের রাজনীতি করে, আরএসএস এবং বিজেপির যে বিভাজনের রাজনীতি, এর সঙ্গে মথার রাজনীতি হুবহু মিল। এই কথাটাই আমরা আগে বলেছিলাম, এই লাইনেই তারা মানুষকে বিভ্রান্ত করেছে। আজকে আরো পরিষ্কারভাবে ত্রিপুরাজ্যের জনগণের সামনে পরিষ্কার, তথাকথিত চুক্তির নামে যার মধ্যে কিচ্ছু নেই, উপজাতি গরিব অংশের স্বার্থ সংশ্লিষ্ট কিচ্ছুই নেই এবং উপজাতি এলাকায় কাজ নেই, অনাহার চলছে, সন্তান বিক্রি চলছে, উন্নয়ন সম্পূর্ণভাবে মুখ থুবড়ে পড়েছে। এডিসি এলাকায় এডিসিও মুখ থুবড়ে পড়েছে, সেখানে যারা এডিসিতেও ব্যর্থ এবং যারা এখানে গিয়ে দেখা গেল আজকে বিজেপি আর একটা ব্যর্থ, সারা দেশে যেমন ব্যর্থ, রাজ্য ব্যর্থ, বিজেপির সঙ্গে গিয়ে আরেকটা ব্যর্থ যারা এডিসি চালায়, দুটো আজকে মিলেছে, মিলে সেখানে তারা এককভাবে এখানে মিলিতভাবে তারা মন্ত্রিসভায় গিয়েছে এবং সরকারের অংশ নিয়েছে। এর থেকে পরিষ্কার যে বিভেদকামী শক্তিদের মধ্যে যে ঐক্যটা, এই ঐক্যটাকে রুখতে গেলে আমরা যা মানুষের মধ্যে একটা ব্যাপক ঐক্য গড়ে তুলতে হবে এবং এই আন্দোলনকে শক্তিশালী করতে হবে, গণতান্ত্রিক ঐক্যকে শক্তিশালী করতে হবে, দেশ বাঁচাতে এদেরকে পরাস্ত করতে। এই কারণে আমরা আহ্বান দিচ্ছি, এগিয়ে আসুন, সবাই মিলে পরাস্ত করি। কারণ নয়া উদারবাদী এই যে শক্তি মাথাচাড়া দিয়েছে ভারতবর্ষে এবং বেপরোয়াভাবে নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশে যা চলছে, এবং এই সরকারটাকে হটাতে গেলে এবং এটা একদিক দিয়ে নয়া উদারবাদী চরমভাবে থেকে কার্যকরী করছে, দেশের মানুষকে সর্বশান্ত করে দিচ্ছে, দেশের সম্পদকে লুটপাট করছে, এই শক্তিকে পরাস্ত করার জন্য নয়া উদারবাদী প্রবক্তা কার্যকরী ভূমিকা নিচ্ছে নয়া ফেসিবাদী শক্তি, নয়া ফেসিবাদী শক্তি এবং নয়া উদারবাদী নীতি যারা প্রবক্তা, এই শক্তিকে পরাস্ত করার জন্য দেশের সমস্ত গণতান্ত্রিক শক্তিকে, সমস্ত অংশের মানুষকে এগিয়ে আসতে হবে, যেটার মধ্য দিয়ে আমরা দেশকে রক্ষা করব, মানুষকেও বাঁচাবো এবং আমাদের ছেলে মেয়ে উন্নত ভবিষ্যৎ তৈরি করার জন্য আমাদের এগিয়ে যেতে হবে। এই লড়াইকে শক্তিশালী করার জন্য এই নির্বাচন যেটা আসছে, সেই নির্বাচনে আমরা মনে করি বিজেপিকে পরাস্ত করা দরকার। তার সঙ্গে এটাও আমরা মনে করি, বিশেষ করে শ্রমজীবীরা, বামপন্থী শক্তি হলো সবচেয়ে কাছের বন্ধু। সত্যিকারের যারা শ্রমজীবীদের হয়ে কথা বলে এবং আন্দোলন করে, লড়াই করে, সংগ্রাম করে পাশে থাকে, যদি এই শক্তিকে আরও বেশি কত শক্তি সংগত করা যায়, এটা সমৃদ্ধ করা যায়, যেটা মধ্য দিয়ে মানুষের ভাষা, বুকের ব্যথা নিয়ে যারা তুলে ধরতে পারে, এই শক্তিকে সংগত করার জন্য উদ্যোগ নেবে, এই আহ্বান আমরা রাজ্যবাসীর কাছে, রাজ্য কমিটির সিদ্ধান্ত নিয়ে আমরা রাজ্যবাসীর কাছে আহ্বান রাখছি।